দেখো 13 নাম্বার, 13 নাম্বার আমাদের কি বলা আছে? সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে গেলে আমরা যদি ঘ নাম্বারটা করি, তো ঘ নাম্বার প্রশ্নে আমাদের কি দেওয়া আছে দেখো তো, ঘ নাম্বার প্রশ্নে আমাদের দেওয়া আছে 3.78 পৌনঃপুনিক। দেখো এই যে সংখ্যাটার উপরে যে ফোঁটাটা, এটাকে বলা হয় পৌনঃপুনিক। তো এই পৌনঃপুনিককে আমরা যখন সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব তখন আমাদের প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে যে আমাদের এই সংখ্যাটাকে যা আছে তাই লিখে নিতে হবে। এরপরে আমাদের এইখানে বিয়োগ করতে হবে এই দশমিক থেকে সামনের যে সংখ্যাগুলো আছে, তার মানে সরি পৌনঃপুনিকের সামনে যে যতগুলো সংখ্যা থাকবে সবগুলো আমরা বিয়োগ করে নিব। তো সবগুলো বিয়োগ করে নিলাম উপরে। এখন নিচে কি বসাবো? নিচে দেখো এই যে দশমিকের, এই দশমিকের জন্য 1 এবং দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? দুইটা, দুইটা শূন্য বসালাম। এরপর মাইনাস, এরপর দশমিকের জন্য 1 এবং দশমিকের পরে মানে পৌনঃপুনিক ছাড়া কয়টা সংখ্যা আছে? একটা, এই জন্য 0। দেখো আমি আবারও বলছি, যখন আমাদের একটা সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলবে তখন আমাদের কাজ হচ্ছে আমরা প্রথমে পুরো সংখ্যাটাকে লিখে নিব। পুরো সংখ্যাটা আমাদের কত ছিল? 3.78। আমরা দশমিক এবং পৌনঃপুনিক দুইটা উঠাই দেব। উঠাই দেওয়ার পরে আমরা পুরোটাই বসাই দিব এবং এরপরে যে কাজটা করব, পৌনঃপুনিকের আগে যয়টা সংখ্যা আছে এই তো সংখ্যা দুইটা, দুইটা থাকুক, তিনটা থাকুক, চারটা থাকুক বা শূন্য থাকুক, যা থাকে থাকুক, সব বসাই দিব। বসাই দেওয়ার পরে উপরের কাজ শেষ। এরপরে নিচে আমরা দেখব আমাদের দশমিকের জন্য 1 নেওয়ার পরে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, তো এটা শূন্য নেব। অর্থাৎ দশমিকের জন্য 1 নেওয়ার পরে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য। এরপরে আমরা মাইনাস করব দশমিকের জন্য 1 এবং দশমিকের পরে এবং পৌনঃপুনিকের আগে, দশমিকের পর থেকে পৌনঃপুনিকের আগ পর্যন্ত কতগুলো সংখ্যা আছে লক্ষ্য করব। এই যতগুলো সংখ্যা থাকবে ততটা শূন্য হবে। যেহেতু এখানে একটা সংখ্যা আছে, একটা সংখ্যা আছে, তার মানে একটা শূন্য হবে। এখন আমরা জাস্ট এইটাকে যদি বিয়োগ করে দেই তাহলে আমরা আমাদের মান পাবো। দেখো বিয়োগ করি তাহলে কত পাবো? 1, এখানে 4, এখানে 3, আর নিচে পাবো 90। এইটা হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশ। এখন যদি তোমরা এটাকে ছোট করতে চাও করতে পারবা, এবং যেহেতু আমাদের এটা অপ্রকৃত ভগ্নাংশ আছে তার মানে আমাদের ভাগ করতে হবে।